শ্রাদ্ধ বাড়িতে খাওয়া উচিত কি না সেই বিষয়টি স্পষ্ট করতে আজকের আমার এই প্রবন্ধের অবতারণা। এক সন্ন্যাসী পদব্রজে কোথাও যাচ্ছিল। রাতে সে এক ব্রাহ্মণ বাড়িতে আশ্রয় গ্রহণ করে, খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ে। সেই ব্রাহ্মণ বাড়ির ঠাকুর ঘরে ঠাকুরের মূর্তিতে ছিল নানা রকম সোনার অলঙ্কার। সকালে ঘুম থেকে উঠে সেই ব্রাহ্মণ দেখে সেই সন্ন্যাসী আর নেই। ঠাকুর ঘরে গিয়ে দেখে ঠাকুরের মূর্তিতে সোনার অলঙ্কারও নেই। সেই সন্ন্যাসী সেই অলঙ্কারগুলো চুরি করে নিয়ে গেছে। এটা ধরে নিয়ে সেই ব্রাহ্মণ সেই সন্ন্যাসীকে ধরার জন্য দিকে দিকে কয়েকজন লোক পাঠায়। ইতিমধ্যে কিছু দূর যাওয়ার পর সেই সন্ন্যাসী স্তম্ভিত হয়ে ফিরে আসে এবং সে ভাবতে লাগে, আমি সোনার অলঙ্কারগুলি চুরি করে আনলাম কেন? এটা তো আমার কর্ম নয়। এই ভেবে সে সেই ব্রাহ্মণের বাড়ির দিকে আবার হাঁটতে শুরু করে। ইতিমধ্যে ব্রাহ্মণের পাঠানো লোকও তাকে দেখতে পায়। তারা সেই সন্ন্যাসীকে নিয়ে ব্রাহ্মণের বাড়িতে ফিরে আসে। দেবমূর্তি, সোনার অলঙ্কার সন্ন্যাসী চুরি করে নিয়ে গেছে এই খবর গ্রামের মধ্যে প্রচার হওয়ার পর দলে দলে লোক ব্রাহ্মণের বাড়িতে এসে উপস্থিত হয় এবং তারা নানা আলোচনা সমালোচনার মাঝে সেই সন্ন্যাসীকে আসতে দেখে, তাকে মারতে উদ্ধত হয়। এতে সন্ন্যাসী বলে, আমি সোনার অলঙ্কারগুলো চুরি করে নিয়ে গিয়েছিলাম ঠিকই, কিন্তু এরা আমাকে ধরে আনেনি, আমি স্বেচ্ছায় ফিরে এসেছি। আমার আশ্রয়দাতা ব্রাহ্মণের কাছে আমার কয়েকটি প্রশ্ন আছে, সেগুলো জিজ্ঞেস করার পর আপনারা যা খুশি শাস্তি আমাকে দিতে পারেন। সবাই সন্ন্যাসীর কথা শুনে আগ্রহী হয় এবং তাতে সন্ন্যাসী সেই ব্রাহ্মণকে জিজ্ঞাসা করে, আচ্ছা, গতকাল রাতে আপনি যে খাবার আমাকে দিয়েছেন সেগুলো কোথা থেকে সংগ্রহ করা? ব্রাহ্মণ বলে, গতকাল আমি এক বাড়িতে শ্রাদ্ধ করেছি, সেখান থেকেই এগুলো পেয়েছি। সন্ন্যাসী বলে, সেই শ্রাদ্ধ কার ছিল? শুনে ব্রাহ্মণ বলে, সেই লোক খুব ভালো ছিল না, সে এক চোর ছিল, মাঝে মাঝেই চুরি করত। শুনে সন্ন্যাসী বলে, আমার এই মতি বিভ্রমের কারণ এটাই, শ্রাদ্ধ বাড়ির অন্ন আমাকে খাইয়েছেন এবং সেই শ্রাদ্ধ ছিল এক চোরের। এই কারণেই চৌর্যবৃত্তি আমার ভেতরে জেগে উঠেছে এবং আমি চুরি করতে বাধ্য হয়েছি।
এটা শুনে ব্রাহ্মণ তার ভুল বুঝতে পারে। এই গল্প বলে বক্তারা এটা বোঝাতে চায় যে শ্রাদ্ধ বাড়িতে খাওয়া যাবে না, খেলে যে লোকের উদ্দেশ্যে শ্রাদ্ধ করা হয়েছে তার কর্মফলের ভাগ নিতে হবে। এই গল্পটি কেউ কেউ বলে পুরাণের, আবার কেউ অন্য কোনো গ্রন্থের বলেও দাবি করে। তাই গল্পটি সত্য বা মিথ্যা বিচার না করে গল্পের মূল বক্তব্য হল, শ্রাদ্ধ বাড়ির খাবার খেলে মৃত ব্যক্তির কর্মফলের ভাগ নিতে হয়। তবে প্রশ্ন হলো, যাদের শ্রাদ্ধ করা হয় তারা কি সবাই চোর? উত্তরে বলা যায়, কোন মানুষ কি প্রকৃতির তা বোঝা অপর মানুষের পক্ষে অসম্ভব। তাহলে শ্রাদ্ধ বাড়িতে খেলে যদি মৃত ব্যক্তির কর্মফলের ভাগ নিতে হয়, তাহলে তার ভালো কর্ম খারাপ কর্ম উভয়েরই ভাগ পাওয়া যাবে। শ্রাদ্ধ হলো পিতৃঋণ পরিশোধের উপায়ের একটি অংশ, মৃত ব্যক্তির পারলৌকিক মঙ্গলের একটি উপায়, যাতে মৃত ব্যক্তির আত্মার সদ্গতি হয়। তাই পুত্রদের শ্রাদ্ধ করতে হয়। বিশ্বাস করা হয়, যদি কোনো ব্যক্তির সন্তান না থাকে তবে তার মৃত্যুর পর তার উদ্দেশ্যে পিণ্ডদান ও শ্রাদ্ধ অনুষ্ঠান না করা হলে ওই ব্যক্তির আত্মার সদ্গতি হয় না। শ্রাদ্ধ বাড়িতে লোকজনকে খাওয়ানোর বিষয়টি সম্পূর্ণ সামাজিক। কোনো বাড়ির লোক মারা গেলে তার বাড়ির লোকেরা মানসিকভাবে ভারাক্রান্ত হয়ে পড়ে। তখন তাদের মানসিক শক্তি যোগানের জন্য প্রতিবেশী ও পারিপার্শ্বিক লোকেদের সহযোগিতার প্রয়োজন হয়। এই প্রতিবেশীদের পরবর্তীতে খাওয়ানোর মাধ্যমে তাদের সন্তুষ্ট করে তাদের সহযোগিতা এবং সহমর্মিতার জন্য কৃতজ্ঞতা প্রকাশের একটি পদ্ধতি। সুতরাং যাদের সাহায্যার্থে প্রতিবেশী হিসেবে পাশে দাঁড়িয়েছিলেন, তারা যখন নিমন্ত্রণ করে, সেই নিমন্ত্রণ রক্ষা না করলে তাতে সামাজিক সম্পর্ক নষ্ট হয়, সামাজিক বন্ধনগুলো শিথিল হয়, বিপদে আপদে একে অপরের সহযোগিতাও পাওয়া যাবে না। ওপরে উল্লেখিত গল্পটি একটি গল্প মাত্র। প্রতিটি ব্যক্তির নিজস্ব কর্মফল তাকেই ভোগ করতে হয়। বন্ধুরা, বিষয়টি আপনাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।